Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভক্তিবাদের আরেকটি পর্ব নিয়ে এসেছি, বিশেষ করে চৈতন্যদেব, ভালো করে মনে রাখবে এইটা, যাকে এই ভক্তি সাধক যুগের বিদ্যাসাগর বলা হচ্ছে, সেই ভক্তি সাধক বাংলার বিদ্যাসাগর ভক্তি আন্দোলনের নিরিখে সেই চৈতন্যদেবকে নিয়ে এসেছি আমরা। আর নিয়ে এসেছি আমরা বল্লভাচার্যকে, যার চারটি মঠ আজও ভারতবর্ষ কিন্তু জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। সেই মানুষগুলো আজকে আলোচিত হচ্ছে ভক্তিবাদের আরেকটি পর্ব, সেই চৈতন্যদেব। মনে রাখবে এইটা, নদিয়ার সন্তান সেই চৈতন্যদেব, নবদ্বীপের সন্তান। তাই সেই নদিয়ার নবদ্বীপকে বলা হয় বাংলার অক্সফোর্ড, তাই না? আলাউদ্দিন হোসেন শাহ তার কর্মকাণ্ডে মুক্ত হয়েছিলেন। সেই চৈতন্যদেবকে কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি। মনে রাখবে, তার জন্ম হয়েছিল 1485-তে, মৃত্যু পর 33, ভালো করে মনে রাখবে। তাই এটা খেয়াল করে রাখবে। তাই 1485 থেকে 1533-তে চৈতন্যদেবের যে জন্মমৃত্যু সালটা প্রত্যেকে মার্ক করে রাখবে। এবং নিজেকে তিনি কি বলতেন? কৃষ্ণের অবতার। কি বলতেন? বিষ্ণুর অবতার। তাই কৃষ্ণের এবং বিষ্ণুর অবতার নামে পরিচিত ছিলেন চৈতন্যদেব। জন্মসাল বলে দিয়ে এসেছি, নবদ্বীপ বলে দিয়ে এসেছি, নদিয়া জেলাতে তার বাড়ি ছিল সেটাও বলে দিয়ে এসেছি। তার পিতার নাম জগন্নাথ মিশ্র। মনে রাখবে এইটা। আদিবাসস্থান শ্রীহট্ট জেলাকে বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে পড়বে, ঢাকা দক্ষিণ নামক স্থানে। তো শ্রীহট্ট জেলার ঢাকা দক্ষিণ নামক স্থানে জন্ম হয়েছিল কার? না তার পিতার আদি বাড়ি ছিল জগন্নাথ মিশ্রের। মাতার নাম কি ছিল? শচী দেবী। শচী দেবীর সন্তান চৈতন্যদেব। এবং তার জন্মকালে আঁঠুগুলো কিন্তু, আঁঠুর নিচে হাতগুলো ঝুলে যেত, কত ব্যঙ্গ করেছিল। তার জন্ম হয়েছিল, শাস্ত্র বলছে 13 মাস বয়স, 13 মাসে মাতৃগর্ভে তিনি 13 মাসের পরে জন্ম নিয়েছিল। তার হাতগুলো ছিল অনেক বড়। মনে রাখবে এইটা, সেই নিমাই, সেই শচীদেবীর পুত্র কিন্তু চৈতন্যদেব। ভক্তি ধর্মের প্রধান প্রবক্তা ছিলেন নবদ্বীপের সন্তান শ্রী চৈতন্যদেব। ব্রাহ্মণ পণ্ডিত জগন্নাথ মিশ্রের ঘরে তার জন্ম হয়েছিল। পিতার নাম বলে দিয়েছিলাম, জন্মগ্রহণ করেছিলেন। তিনি বিশ্বম্ভর নামে পরিচিত ছিলেন, কখনো নিমাই, কখনো গৌরাঙ্গ। আবার চাঁদের মতো সুন্দর ছিল বলে, ফর্সা ছিল বলে গৌরাঙ্গ বলা হতো। তাই বিশ্বম্ভর কাকে বলা হয়? ভালো করে বলে রাখবে, চৈতন্যদেব। নিমাই নামে কে পরিচিত? এই কাটোয়াতে নিম গাছের নিচে দীক্ষা নিয়েছিল বলে নিমাই। গায়ের রং ফর্সা ছিল বলে তার নাম গৌরাঙ্গ। মনে রাখবে এইটা। তাই গৌরাঙ্গ, নিমাই, বিশ্বম্ভর এগুলি কার নাম? আরেক নাম উত্তর হবে শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম। মনে রাখবে এইটা। বাল্যকালে অসাধারণ মেধাবী ছিলেন এই চৈতন্যদেব। শাস্ত্রে তিনি অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তিনি আর কেউ নন, আমাদের এই চৈতন্যদেব। আলাউদ্দিন হোসেন শাহ নামটা বলে দেওয়া দরকার আছে। আলাউদ্দিন হোসেন শাহ তাকে আহ্বান জানিয়েছিল এবং তার আনুকূল্যে প্রদর্শন করেছিল, আপনি ভক্তির প্রচার করুন, এতে কেউ বাধা দেবে না। আলাউদ্দিন হোসেন শাহ খুব কাছের ছিলেন কিন্তু শ্রী চৈতন্যদেব। এবং তিনি বলেছেন কি, হিন্দু মুসলমান, ছোট বড়, উঁচু নিচু ভেদাভেদ ছিল না সমাজে, সকলে আমরা সমান। হরিদাস তার শিষ্য ছিলেন, তাই চৈতন্যদেবের শিষ্য নিচ্ছেন কিন্তু যবন হরিদাস। এই নামটা পরীক্ষায় দিয়েছে একাধিকবার, হরিদাস বা যবন হরিদাস।
কার শিষ্যত্ব নিয়েছিল? চৈতন্যদেবের। উড়িষ্যার রাজা ছিলেন, তার সমসাময়িক কি নাম? প্রতাপরুদ্রদেব। তিনিও শ্রী চৈতন্যদেবের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। ভালো করে মনে রাখবে, যবন হরিদাস এবং উড়িষ্যার রাজা প্রতাপরুদ্রদেব কার শিষ্যত্ব গ্রহণ করছেন? উত্তর অবশ্যই নেব আমরা চৈতন্যদেব, মনে রাখবে এটা। এবং পুরীতে তিনি দীর্ঘদিন ছিলেন। 48 বছর বয়সে তিনি নীলাচলে মারা যাচ্ছেন সাগর বক্ষে বা সাগর কক্ষে ঝাঁপ দিয়ে। এটা একটা প্রবাদ আছে, যদিও ডিবেটিং আছে, ডিবেটিংয়ে আমরা যাব না, তবে তিনি পুরীতে মারা যায় 48 ইয়ার্সে বলে আমরা অনুমান করছি। চৈতন্যদেব ভগবান শ্রীকৃষ্ণের অবতার হিসাবে আজও পূজিত হন। তাই আমাদের বাঙালিবাসী নয়, ভারতের বিভিন্ন বা ভারতের বাইরেও দেখি আমরা ভগবান শ্রীকৃষ্ণের দূত, ভগবান শ্রীকৃষ্ণের মানে অবতার তিনি, এই হিসাবে পূজিত হচ্ছেন শ্রী চৈতন্যদেব। যাক, তাকে ভক্তি আন্দোলনের বিদ্যাসাগর বলা হয়, এই নামটা একটু মনে রাখবে। এটা ক্লাস 10-এর যারা পড়াশোনা করে সেখানেও দিচ্ছে এটা পুরোনো বইগুলোতে, ভক্তি আন্দোলনের বিদ্যাসাগর হচ্ছে শ্রী চৈতন্যদেব, প্রত্যেকে মনে রাখবে। তার প্রতিষ্ঠিত যে মধ্য গৌড়ীয় সম্প্রদায়, এটা কিন্তু আজও খুব জনপ্রিয়। তাই মধ্য গৌড়ীয় সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিল কে? ভক্তি আন্দোলনের বিদ্যাসাগরকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার কাকে বলা হয় খুব খেয়াল করবেন, বা রাজা প্রতাপরুদ্রদেব কোন ভক্তি সাধকের কাছে ছিলেন? উত্তর হবে কিন্তু চৈতন্যদেব। তাই যেগুলো বললাম বারবার করে শুনবেন, অনেক করতে পারেন, প্রশ্ন কমন পেতে পারেন। তাহলে 8-10টা প্রশ্ন আমরা দেখব। আলাউদ্দিন হোসেন শাহ কোন ভক্তি সাধককে তার আন্দোলনে এগিয়ে দিয়েছিল? চৈতন্যদেব। নিমাই কার বাল্য নাম? বিশ্বম্ভর বিশ্ব কাকে বলতে পারি? গৌরাঙ্গ কাকে বলতে পারি? এগুলো তোমরা দেখতে পারো, খুব কাজে কাজে লাগবে। আরেকটু দেখতে পারো তোমরা, পুরীতে কে মারা যান, ভগবান শ্রীকৃষ্ণ অবতার কাকে বলা হয়, মধ্যগৌরী সম্প্রদায়, সবই কিন্তু প্রশ্ন কমন পেতে পারো এখান থেকে। এবার যেটা আসবো খুব আউটস্ট্যান্ডিং, সেই গোবিন্দ যোগীর শিষ্য শঙ্করাচার্য, যার অদ্বৈত বেদান্ত দর্শন নামে পরিচিত ছিল। তাহলে শঙ্করাচার্য কে ছিলেন দেখে নাও। ভক্তি আন্দোলনের প্রাণপুরুষ গোবিন্দ যোগীর শিষ্য ছিল কে? শঙ্করাচার্য। এবং তার দর্শনকে কি বলা হয়? অদ্বৈত বেদান্ত। দুটো প্রশ্ন, গোবিন্দ যোগীর শিষ্য কে ছিলেন? শঙ্করাচার্য। অদ্বৈত বেদান্ত কার দর্শনকে বলা হয়? শঙ্করাচার্য। তার জন্ম হয় 700 খ্রিস্টাব্দে কেরলে, দক্ষিণ ভারতের কোলাদি গ্রামে। মৃত্যু হয়েছিল 750 খ্রিস্টাব্দে, কোথায়? কেদারনাথ, যেটা এখন উত্তরাখণ্ডের মধ্যে পড়ছে। জন্ম কেরল, মারা যাচ্ছে উত্তরাখণ্ড। দক্ষিণ ভারতের জন্ম, উত্তর ভারতে তার মৃত্যু হয়েছিল। মনে রাখবে এটা। তার পিতা কে ছিলেন? শিবগুরু। তাই শিবগুরুর সন্তান ছিলেন শঙ্করাচার্য। তার মাতা ছিলেন আর্যাম্বা বা বিশিষ্ট দেবী। তাই পিতা মাতার নামগুলো কিন্তু খেয়াল করে যাবে, খুব খুব কাজে লাগতে পারে। আর্যাম্বা বা বিশিষ্ট দেবী কার মাতা ছিলেন? শঙ্করাচার্য। পিতা কে ছিলেন? শিবগুরু। শঙ্করাচার্য পরমহংস প্রচ্ছন্ন বৌদ্ধ উপাধি নিয়েছিলেন। আরেকবার, প্রচ্ছন্ন বৌদ্ধ উপাধি কে নিয়েছিলেন? প্রচ্ছন্ন বৌদ্ধ উপাধি এবং পরমহংস উপাধি কে নিয়েছিলেন? শঙ্করাচার্য। শঙ্করাচার্যকে পরমহংস উপাধি দিয়েছিলেন তার গুরু গোবিন্দ যোগী। নামটা মনে রাখবে। তাই গোবিন্দ যোগী নামটা বারবার মনে রাখবে। শঙ্করাচার্যের গুরু যিনি শঙ্করাচার্যকে পরমহংস উপাধি দিয়েছিল আর নিজে নিয়েছিল প্রচ্ছন্ন বৌদ্ধ উপাধি, কে? শঙ্করাচার্য।
তিনি কিন্তু মহাযান ধর্মকে মানতে পারেননি, তাদের বিরুদ্ধে মুখ খুলেছিলেন, কিন্তু মহাযান বিরুদ্ধে তিনি কোনো মুখ খুলেননি, কিন্তু মুখ খুলছে বৌদ্ধ ধর্মকে, হিনযানকে নিয়ে। তাহলে বৌদ্ধ দুটি যে ভাগ, হিনযান মহাযান, কার সমালোচনা করছেন? হিনযানদের সমালোচনা করছেন, হিনযানদের সমালোচনা করছেন, হিনযানদের বিরুদ্ধে মুখ খুলছেন, আবার মুখ খুলছেন না বৌদ্ধ ধর্মের মহাযান ধর্মকে নিয়ে। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। বল্লভাচার্য হিনযানদের সমালোচনা করেছিল, মহাযানদের সমালোচনা করেননি বা মুখ খুলেননি। সেই জন্য তাই কি বলা হচ্ছে? ছদ্মবেশী বৌদ্ধ। কোন ভক্তি সাধকের আরেক নাম? কোন ভক্তি সাধকের আরেক নাম ছদ্মবেশী বৌদ্ধ বা কপট বুদ্ধ। এই কপট বুদ্ধ বা ছদ্মবেশী বৌদ্ধ বলা হয় শঙ্করাচার্যকে। এছাড়া তার বইগুলো একটু দেখে নেওয়া যাক। উত্তর মীমাংসা, উত্তর মীমাংসা কেবল, এই বেদান্ত জনপ্রিয়। তাহলে কেবল নামক বেদান্ত, তাহলে কেবল নাম দিয়ে বেদান্ত কে লিখেছিল বা উত্তর মীমাংসা কে লিখেছিল আমাকে আর বলতে হবে না, সেটা হলো শঙ্করাচার্যের। তার সেই চারটে মত আজও ভারত খ্যাত। তার চারটে প্রতিষ্ঠিত মঠ আজ জনপ্রিয়। কি কি সেই চারটে মঠ দেখে নাও ভালো করে। পশ্চিম ভারতে গুজরাট তৈরি করলো দ্বারকা শহরে সারদা মঠ। আরেকবার, চারটে মঠের পশ্চিম ভারতে গুজরাটের দ্বারকায় তৈরি করলো সারদা মঠ। এই মঠ কোন বেদকে স্মরণ করেছিল? সামবেদকে। ওই মঠের সারদা মঠ বা দ্বারকা মঠের প্রথম আচার্য হয়েছিলেন হস্তামলক। আরেকবার, বল্লভাচার্যের যে চারটে মঠ তার মধ্যে পশ্চিম ভারত গুজরাটের দ্বারকা মঠ বা সারদা মঠ, এই মঠের আচার্য প্রথম হয়েছিলেন হস্তামলক। এই বেদ সামবেদকে স্মরণ করেছিল। পশ্চিম ভারত হলো। পূর্ব ভারতে উড়িষ্যায় পুরীতে করলো গোবর্ধন মঠ। এই মঠ ঋগ্বেদকে স্মরণ করেছিল। এই মঠের প্রথম আচার্য হয়েছিল পদ্মপাদ। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, এগুলো একদম চাকরি সুনিশ্চিত, আপনার রিসার্চ ওরিয়েন্টেড নামগুলো মনে রাখবেন কিন্তু। দক্ষিণ ভারত সাউথ ইন্ডিয়ায় কর্ণাটকের মহীশূরে তৈরি করলেন কি মঠ? মহীশূরে শৃঙ্গেরি মঠ। যজুর্বেদকে স্মরণ করেছিল এই মঠ, মনে রাখবে এইটা। প্রথম আচার্য হয়েছিল মণ্ডন মিশ্র বা সুরেশ্বর। উত্তর ভারতের একমাত্র মঠ বদ্রীনাথ, যেটা উত্তরাখণ্ডে পড়ছে, মঠের নাম জ্যোতির্মঠ। এই মঠের প্রথম অথর্ববেদকে স্মরণ করা হয়েছিল। এই মঠের প্রথম আচার্য হয়েছিলেন তোতক, তোতক বা তোতক। আরেকবার, পশ্চিম ভারতে গুজরাটের দ্বারকাতে সারদা মঠ সামবেদকে স্মরণ করেছিল। এই মঠের প্রথম আচার্য হয়েছিল হস্তামলক। ইস্টার্ন ইন্ডিয়াতে উড়িষ্যার পুরীতে তৈরি হয় গোবর্ধন মঠ, ঋগ্বেদকে স্মরণ করেছিল এই মঠ। এই মঠে আচার্য হয়েছিল পদ্মপাদ। সাউথ ইন্ডিয়ার মহীশূর, যেটা কর্ণাটক পড়ছে, শৃঙ্গেরি মঠ, এই মঠে যজুর্বেদকে অনুসরণ করা হয়েছিল। প্রথম আচার্য হয়েছিলেন মণ্ডন মিশ্র বা সুরেশ্বর। উত্তর ভারতে উত্তরাখণ্ডের বদ্রীনাথে একটি মঠ তৈরি করেন যার নাম জ্যোতির্মঠ। এই মঠ অথর্ববেদকে স্মরণ করেছিল। অথর্ববেদের যে মঠ তৈরি হলো জ্যোতির্মঠে, তার প্রথম আচার্য হয়েছিলেন তোতক। ভালো করে মনে রাখবে, খান 15-20 প্রশ্ন এখান থেকে আসতে পারে ঘুরিয়ে ফিরিয়ে। আপনি তৈরি থাকবেন, যারা নেট সেট দিচ্ছেন কিন্তু তৈরি থাকবেন, এবং এসএসসি যারা দেবেন, ডব্লিউবিসিএস যারা দেবেন, খুব খেয়াল করে রাখবেন কিন্তু।
এই চারটি মঠ স্থাপন করলেন। এছাড়া তিনি কি করলেন? উপনিষদ, ব্রহ্মসূত্র, ভাগবত গীতার উপর টিকাও লিখেছিলেন। চারটে মঠ তো করলেনই, উপনিষদ, ব্রহ্মসূত্র এবং ভাগবত গীতার উপরে তিনি টিকা রচনা করে খ্যাতি লাভ করেছিলেন। তার প্রাণপুরুষ ছিল কোথায়? নর্মদা নদীর তীরে। শঙ্করাচার্য কি করলেন? গোবিন্দ যোগীকে তার প্রথম গুরু বলে সম্বোধন করলো। গোবিন্দ যোগীর শিষ্য শঙ্করাচার্য গুরুকে সম্বোধন করছে সেই নর্মদা নদীর তীরে, মনে রাখবে। আর তার প্রাণকেন্দ্র ছিল সেই কাশী, ধর্মীয় গ্রন্থ, দার্শনিক নীতি অধ্যয়ন করা প্রথম স্থান। তাহলে তিনি যে ধর্মীয় গ্রন্থে পড়ে বড় হলেন, দার্শনিক রীতিনীতিগুলো জানলেন, কোথায় চর্চা করেছিলেন? কাশীতে, মনে রাখবে এইটা। তো কাশী তোমরা যেতে পারো, দেখবে সেখানে অনেক অ্যাক্টিভিটি আছে শঙ্করাচার্যের। এরপর গৌড়পাদকে তিনি তার গুরু বলে মেনে নিয়েছিল। তাহলে প্রথমে তিনি গোবিন্দ যোগী, পরে গৌড়পাদ তার গুরু হয়েছিল। উত্তরপ্রদেশের প্রয়াগে, যেটা এখন এলাহাবাদ বলছি আমরা, সেই কুমারিল ভট্টের সঙ্গে শঙ্করাচার্যের বিতর্ক হয়েছিল। তাহলে কুমারিল ভট্টের সঙ্গে কার বিতর্ক হয়? শঙ্করাচার্যের। শঙ্করাচার্য জয়লাভ করেছিল, কুমারিল ভট্ট পরাজিত হয়েছিল ভক্তি সাধক শঙ্করাচার্যের কাছে। তিনি উপনিষদ বলেছি, ব্রহ্মসূত্র, গীতার উপর ভাষ্য রচনা করেছিল। এই তিনটিকে একত্রে বলা হয় প্রস্থানত্রয়ী। ইম্পর্টেন্ট কোশ্চেন যে প্রস্থানত্রয়ীর মধ্যে কোনটি পড়ে না? উপনিষদ, ব্রহ্মসূত্র এবং গীতা, এই তিনটের যে ভাষ্য লিখলেন এটার একত্রে বলা হচ্ছে প্রস্থানত্রয়ী, মনে রাখবে এইটা। এবং সৌন্দর্য লহরী গ্রন্থ শঙ্করাচার্যের শ্রেষ্ঠ একটি রচনা। তাহলে আরেকবার সৌন্দর্য লাহরী বা সৌন্দর্য লাহরী গ্রন্থের লেখককে শঙ্করাচার্য। উপনিষদ, ব্রহ্মসূত্র, গীতাকে কি বলা হয়? প্রস্থানত্রয়ী। প্রস্থানত্রয়ীতে কে পড়ে না? তিনটে জানলে চতুর্থটা বের করতে পারবো, বা এটাই কোশ্চেন দিতে পারে। উপনিষদ, ব্রহ্মসূত্র এবং গীতা এবং সৌন্দর্য লাহরীর মধ্যে কোনটি প্রস্থানত্রয়ীতে পড়ে না? আমি উত্তর বলে দিলাম, এই তিনটে প্রস্থানত্রয়ী। সৌন্দর্য লাহরী এর মধ্যে পড়ে না, কিন্তু একটি গ্রন্থ, কার গ্রন্থ? শঙ্করাচার্যের গ্রন্থ। তিনি টিচার বা দক্ষ শিক্ষক ছিলেন, নাট্যকার হিসাবে খ্যাতি লাভ করেছিল শঙ্করাচার্য। মনে রাখবে এটা। কোন ভক্তি সাধক নাট্যকার রূপে, শিক্ষক রূপে, জ্ঞানীগুণী হিসাবে করেছিলেন। তিনি পঞ্চায়তন পূজা চালু করে ভারত খ্যাত হয়েছিলেন এই শঙ্করাচার্য। পঞ্চায়তন পূজা আজও কিন্তু ভারতের বিভিন্ন প্রান্তে হয়। যাক, সেই পঞ্চায়তন মন্দিরের প্রাচীনতম নিদর্শন পেয়েছি গুপ্ত যুগে মাটির নির্মিত একমাত্র মন্দির, যার নাম দেওঘরের দশাবতারের মন্দির। ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে দেওঘরের দশাবতারের মন্দিরে আমরা পঞ্চায়তন পূজার নিদর্শন পর্যন্ত পেয়েছি, যে পূজা চালু করেছিলেন শঙ্করাচার্য। প্রত্যেকে মনে রাখবে এটা। আর কি করলো? প্রধান দেবতা ছিল শিব। পঞ্চায়তন পূজার মধ্যে প্রধান কি দেবতা ছিল? শিব বা পশুপতি, যেটা হরপ্পায় দেখেছি আমরা। গণেশ, শক্তি, ব্রহ্ম এবং বিষ্ণু। তাহলে এই যে পাঁচটা দেবতা, প্রধান হচ্ছে শিব, আর বাকি চারটে হলো গণেশ, শক্তি, ব্রহ্ম এবং বিষ্ণু। এদের পরস্পর দেবতা হিসেবে চিহ্নিত করেছি। এবং পঞ্চদেবোপাসনাকে বলা হয় কি? স্মৃতিধর্ম। এই পাঁচটা দেবতাকে উপাসনা করাকে একত্রে বলা হয় স্মৃতিধর্ম। বল্লভাচার্য চালু করেছিল। আর তার স্ত্রী কে ছিল? ভারতের সঙ্গে মহাসমতিতে একটা ডিবেটিং হয়েছিল মন্ডন মিশ্রে, এবং সেই বিতর্কে মহাসমতি তিনি তার ভারতী হেরে যায় ডিবেটিংয়ে, মণ্ডন মিশ্র জয়লাভ করেছিল। মণ্ডন মিশ্রের কর্মকাণ্ডে মুগ্ধ হয়ে সেই বল্লভাচার্য কি করলেন? শঙ্করাচার্য মণ্ডন মিশ্রকে তার শিষ্য বলে গ্রহণ করেছিল। তাহলে শঙ্করাচার্য কাকে শিষ্য দিলেন? মণ্ডন মিশ্র। কেন? তার স্ত্রী ভারতী খুব জ্ঞানী ছিলেন, তাকে হারিয়ে দিচ্ছে মহিষ্মতিতে বিতর্কে মণ্ডন মিশ্র। এই মণ্ডন মিশ্রকে কর্মকাণ্ডে মুক্ত হয়ে তাকে শিষ্য গ্রহণ করেছিল এবং তার নাম দিয়েছিল সুরেশ্বর। মনে রাখবে এটা, সুরেশ্বর কেউ নন, পরবর্তীকালে একটি মঠের তিনি প্রাণপুরুষ হয়েছিলেন, অধ্যক্ষ হয়েছিলেন। আজকে এই পর্যন্ত রইল, ভালো থাকবে সবাই, কেমন লাগলো জানিও এবং ভিডিওটা একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে। বাই।